এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই, আল কোরআন। যেই কোরআন আল্লাহ বলেছেন আমার কথার চাইতে কার কথা সত্য। আসুন সেই কোরআন থেকে পড়ি সূরা আল কাসাসের একচল্লিশ নম্বর আয়াত থেকে বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তাদেরকে নেতা করেছিলাম, তারা জাহান্নামের দিকে আহ্বান করত, কিয়ামতের দিন তারা সাহায্যপ্রাপ্ত হবে না। আমি এই পৃথিবীতে পৃথিবীতে অভিশাপকে তাদের পাশ্চাত্যে লাগিয়ে দিয়েছি এবং কিয়ামতের দিন তারা হবে দুর্দশাগ্রস্ত। আমি পূর্ববর্তী অনেক সম্প্রদায়কে ধ্বংস করে করার পর মুসাকে কিতাব দিয়েছি মানুষের জন্য জ্ঞান, বর্তিতা, হেদায়েত ও রহমত, যাতে তারা সম্মান রাখে, যাতে তারা স্মরণ রাখে। এই সেই মানে এখানে আল্লাহ তাআলা বলছেন মুসাকেও আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন কি জন্য? হেদায়েত, রহমত, হেদায়েত ও রহমত, যাতে তারা স্মরণ করে। মুসাকে যখন আমি নির্দেশনামা দিয়েছিলাম তখন আপনি পশ্চিম প্রান্তে ছিলেন না এবং আপনি প্রত্যক্ষদর্শীও ছিলেন। এটা রাসূলকে আল্লাহ তাআলা বলছিলেন। কিন্তু আমি অনেক সম্প্রদায় সৃষ্টি করেছিলাম, অতঃপর তাদের অনেক যুগ অতিবাহিত হয়েছে, আর আপনি মাদায়ানবাসীদের মধ্যে ছিলেন না যে তাদের কাছে আমার আয়াতসমূহ পাঠ করতেন, কিন্তু আমি ছিলাম রসুল প্রেরণকারী। আমি যখন মুসাকে আওয়াজ দিয়েছিলাম তখন আপনি তুর পর্বতের পাশে ছিলেন না, কিন্তু এটা আপনার পালনকর্তা রহমত স্বরূপ, যাতে আপনি এমন এক সম্প্রদায়কে ভীতি প্রদর্শন করেন যাদের কাছে আপনার পূর্বে পূর্বে প্রদর্শনকারী আগমন করেনি, যাতে তারা স্মরণ রাখে। আর এই জন্য যে তাদের কৃতকর্মের জন্য তাদের কোনো বিপদ হলে তারা বলতো, হে আমাদের পালনকর্তা, তুমি আমাদেরকে আমাদের কাছে কোনো রাসূল প্রেরণ করলে না কেন? করলে আমরা তোমার আয়াতসমূহের অনুসরণ করতাম এবং আমরা বিশ্বাস স্থাপনকারী হয়ে যেতাম। অতঃপর যখন অতঃপর আমার কাছ থেকে যখন তাদের কাছে সত্য আগমন করলো, তখন তারা বলল, মুসাকে যেরূপ দেওয়া হয়েছিল এই রসুলকে সেরূপ দেওয়া হলো না কেন? পূর্বে মুসাকে যা দেওয়া হয়েছিল তারা কি তা অস্বীকার করেনি? তারা বলেছে উভয় জাদু, পরস্পর একাত্ম। তারা আরো বলেছিল, আমরা উভয়কে মানি না। বলুন, তোমরা সত্যবাদী হলে এখন আল্লাহর কাছ থেকে কোন কিতাব কোন কিতাব আনো যা এত দুবয়ের থেকে উত্তম। আল্লাহর কাছ থেকে কোনো কিতাব আনো যা এত দুবয়ের থেকে উত্তম প্রদর্শক পথ প্রদর্শক হয়, আমি সেই কিতাব অনুসরণ করব। অতঃপর তারা যদি আপনার কথায় সাড়া না দেয়, তবে জানবেন তারা শুধু নিজের প্রবৃত্তির অনুসরণ করে। আল্লাহর হেদায়েতের পরিবর্তে যে ব্যক্তি নিজ প্রবৃত্তির অনুসরণ করে তার চাইতে অধিক পথভ্রষ্ট আর কি? নিশ্চয়ই আল্লাহ জালেম সম্প্রদায়কে পথ দেখান না।
আমি তাদের কাছে উপর্যুপরি বাণী পৌঁছিয়েছি যাতে তারা অনুধাবন করে। কোরআনে পূর্বে আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা এতে বিশ্বাস করে। যখন তাদের কাছে এটা পাঠ করা হয় তখন তারা বলে, আমরা এর প্রতি বিশ্বাস স্থাপন করলাম, এটা আমাদের পালনকর্তার পক্ষ থেকে সত্য, আমরা এর পূর্ব আজ্ঞাবহ ছিলাম। তারা দুইবার পুরস্কৃত হবে তাদের সবরের কারণে। তারা মন্দের জবাবে ভালো করে এবং আমি তাদেরকে যা দিয়েছি তা থেকে ব্যয় করে। তারা যখন অবাঞ্ছিত বাজে কথাবার্তা শ্রবণ করে তখন তা থেকে মুখ ফিরিয়ে নেয় এবং বলে, আমাদের জন্য আমাদের কাজ, আমাদের জন্য আমাদের কাজ এবং আমাদের জন্য তোমাদের কাজ এবং তোমাদের জন্য তোমাদের কাজ, তোমাদের প্রতি সালাম। আমার অজ্ঞদের সাথে আমরা অজ্ঞদের সাথে জড়িত হতে চাই না। আপনি যাকে পছন্দ করেন তাকে সৎপথে আনতে পারবেন না, তবে আল্লাহ তাআলাই যাকে ইচ্ছা ইচ্ছা সৎপথে আনয়ন করবেন। কে সৎপথে আসবে সে সম্পর্কে তিনিই ভালো জানেন। তারা বলে, যদি আমরা আপনার সাথে সুপথে আসি তবে আমরা আমাদের দেশ থেকে উৎখাত হব। আমি কি তাদের জন্য একটি নিরাপদ হরম প্রতিষ্ঠিত করিনি? এখানে সর্বপ্রকার ফলমূল আমদানি হয় আমার দেয়া রিজিক স্বরূপ, কিন্তু তাদের অধিকাংশই জানে না। আমি অনেক জনপদ ধ্বংস করেছি যার অধিবাসীরা তাদের জীবনযাপনে মদমত্ত ছিল। এগুলোই এখন তাদের বড় ঘর বাড়ি। তাদের পর এগুলোতে মানুষ সামান্য বসবাস করছে। অবশেষে আমি মালিক রয়েছি। আপনার পালনকর্তা জনপদসমূহকে ধ্বংস করেন না যে পর্যন্ত তার কেন্দ্রস্থলে রসুল প্রেরণ না করেন, যিনি তাদের কাছে আমার আয়াতসমূহ পাঠ করেন, এবং আমি জনপদসমূহকে তখনই ধ্বংস করি যখন তার বাসিন্দারা জুলুম করে। তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তা পার্থিব জীবনের ভোগ ও শোভাবই নয়, আর আল্লাহর কাছে যা আছে তা উত্তম ও স্থায়ী। তোমরা কি বুঝো না?